আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের কিছু টিকলির কালেকশন দেখাবো কুন্দনের। আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সিম্পল একটি টিকলি কালেকশন রয়েছে। হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, কুন্দনের কাজ করা রয়েছে, কুন্দনগুলো খুব সুন্দর করে সেট করে দেওয়া রয়েছে, এতে কুন্দন পরার কোনো চান্স নেই। এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। পিঙ্ক কালারের মধ্যে আরও একটি ডিজাইনের টিকলি কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইন করা রয়েছে। এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর আরও একটি টিকলি কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন hot pink colour crystal beads দেওয়া রয়েছে। এই টিকলিটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করতে পারেন। আরও একটি সিম্পলের মধ্যে হট পিঙ্ক কালারের টিকলি কালেকশন দেখাচ্ছে। যারা একটু সিম্পল টিকলি পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন। এই টিকলিটিরও প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটি কুন্দনের টিকলি কালেকশন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এই টিকলিটিরও প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তখন একটু ছোট সাইজের টিকলি কালেকশন দেখাচ্ছি, এখন একটু গর্জিয়াস টিকলি কালেকশন দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি বেশ গর্জিয়াস করা রয়েছে। এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরও একটি খুব সুন্দর টিকলি কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গ্রিন মিনাকারি কাজ করা রয়েছে, ডিজাইনটি খুবই ইউনিক করা রয়েছে। এই গর্জিয়াস টিকলিটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যারা একটু হট পিঙ্ক কালার পছন্দ করেন এবং গর্জিয়াস টিকলি খুঁজছেন তারা আজকে আমার এই ভিডিওটি দেখতে পারেন। আরও একটি গর্জিয়াস টিকলি কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে মিনাকারি কাজ করা রয়েছে, দেন পিচ কালার রয়েছে, হোয়াইট কালার রয়েছে এবং হট পিঙ্ক কালারও রয়েছে। নিচের যে বিডসগুলো এগুলো কিন্তু ক্রিস্টাল না, নর্মাল হট পিঙ্ক বিডস দেওয়া রয়েছে। এই টিকলিটি বেশ গর্জিয়াস কাজ করা রয়েছে, প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরও একটি টিকলি কালেকশন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ক্রিস্টাল বিডস রয়েছে হট পিঙ্ক কালারে, গ্রিন মিনাকারি কাজ করা রয়েছে, কুন্দনের টিকলি। এই টিকলিটি বেশ ইউনিক ডিজাইন করা রয়েছে। এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। খুবই গর্জিয়াস টিকলি কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই টিকলিটি বেশ ইউনিক ডিজাইন করা রয়েছে। যারা একটু ইউনিক টাইপের ডিজাইন পরতে পছন্দ করেন এবং বড় টিকলি পরতে পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন। এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। আরও একটি টিকলি কালেকশন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইন করা রয়েছে, খুবই গর্জিয়াস কাজ করা রয়েছে, হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, ক্রিস্টাল বিডস দেওয়া রয়েছে। এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন হট পিঙ্ক কালারের খুব সুন্দর মিনাকারি কাজ করা রয়েছে। এই যে বিডসগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাইট হট পিঙ্ক, একদম ডার্ক পিঙ্কটা না। এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বান্ন তেপ্পান্ন, new hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. যারা যারা এখনও আমাদের পেজটি ফলো করেননি তারা ফলো করে দেন, যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।